বহুকাল আগের কথা, একবার ভগবান শিব ও মা পার্বতী এক বনে বসেছিলেন। তখন শীতের রাত, প্রচণ্ড ঠান্ডা। তখন মা পার্বতী শিবজিকে জিজ্ঞেস করলেন, আজ প্রাণনাথকে বের করে আনার জন্য কি করা উচিত যাতে এই রাত কেটে যাবে? মা পার্বতী বলেন, এমন একটি গল্প বলুন যা আমাদের জন্য এই রাতটি কেটে যাবে। শিবজি তার স্ত্রীর কথা শোনার পর একটি গল্প শুরু করেন যে আপনি মনোযোগ দিয়ে শোনো, আমি আপনাকে একটি খুব তথ্যপূর্ণ গল্প বলব এবং আমি আপনাকে একটি অনুপ্রেরণামূলক গল্প বলতে যাচ্ছি। এই গল্পটি খুব মনোযোগ সহকারে শুনুন এবং যে এই গল্পটি শেষ অবধি শুনবে এবং বুঝবে সে ধন্য হবে এবং সুখ, সম্পদ এবং সৌভাগ্য লাভ করবে। এখন ভগবান শিব বলেছেন, একজন রাজা ছিলেন যার সাতটি কন্যা ছিল। সাতটি রাজকন্যার সবাই খুব সুন্দরী ছিল, কিন্তু সবচেয়ে ছোট রাজকন্যা ছিল খুব সুন্দরী এবং বুদ্ধিমান। সেই রাজকন্যার নাম ছিল দুর্গা, যে তার সব বোনের মধ্যে সবচেয়ে সুন্দর ছিল। রাজার প্রথম স্ত্রী ছিলেন জ্ঞানী। মায়ের মৃত্যুর সময় সাত কন্যার বয়স ছিল খুবই কম। এরপর এই সাত রাজকন্যাকে লালন পালনের দায়িত্ব পড়ে রাজার ওপর। রাজা তার মেয়েদের খুব ভালোবাসতেন, তিনি তাদের ভালো যত্ন নিতেন, তাদের মা এবং বাবা উভয়ের ভালোবাসা দিয়েছেন। রাজা চেয়েছিলেন রাজকন্যারা যেন মনে না করে যে তাদের মা নেই। তিনি তাদের জন্য বিভিন্ন ধরনের খাবার তৈরি করেন এবং ভালো কাপড়ের ব্যবস্থাও করেন। এখন ধীরে ধীরে রাজকন্যারা বড় হতে লাগল এবং তারা তাদের পিতা রাজার জন্য খাবার তৈরি করত। রাজা যখনই তার মন্ত্রীদের নিয়ে কোনো রাষ্ট্রীয় কাজে রাজধানীর বাইরে যেতেন, রাজকন্যারা তাদের জন্য খাবার রান্না করে পাঠাতেন। আস্তে আস্তে সময় কেটে যাচ্ছিল। সেই রাজ্যে রাজার একজন প্রধান চাকর মারা গিয়েছিল। তিনি স্ত্রী ও একটি মেয়েকেও রেখে গেছেন। এখন তারা দুজনেই প্রধান সেবক ছাড়া এই পৃথিবীতে একাই রয়ে গেছে। রাজার সাত কন্যা তাদের বাবার জন্য খাবার তৈরি করত। রাজকন্যারা যখন খাবার তৈরি করছিলেন, ঠিক সেই সময়ে প্রধান ভৃত্যের স্ত্রী, যিনি একজন বিধবা ছিলেন, তিনি রাজার কন্যাদের কাছ থেকে একটু আগুন চাইত। দুর্গা ওই মহিলাকে মোটেও পছন্দ করতেন না। তাকে অপমান করত আর বলল, তোমার বাসায় গিয়ে নিজেই আগুন জ্বালাও, তুমি কেন প্রতিদিন আমাদের কাছে আগুন চাইতে আসো? কিন্তু ওই নারীর কিন্তু তার কোনো প্রভাব পড়েনি। বিধবা মহিলা প্রতিদিন তার কাছে আগুন চাইতে আসতে লাগল। ছোট রাজকন্যা তাকে যতই অপমান করুক এবং প্রত্যাখ্যান করুক না কেন, তাতে তার কোনো প্রভাব পড়েনি। রাজকুমারী দুর্গার ছয় বড় বোন তাদের ছোট বোনকে বলতে থাকেন। সে অনেক বুঝিয়ে বলত, দুর্গা শান্ত হও, ওই মহিলা একজন গরিব বিধবা, আমরা যদি তাকে একটু কাঠের আগুন দেই তাতে কি এমন যাবে আসবে? তিনি আমাদের বাড়িতে আসেন শুধুমাত্র আমাদের উনুন থেকে সামান্য আগুন পেতে।
তার বড় বোনদের কথা শুনে ছোট রাজকুমারী বলে যে ঠিক আছে, আজ আমি কি বলছি তুমি বুঝতে পারছ না, কিন্তু দেখো একদিন না একদিন এই মহিলা আমাদের জন্য বড় সমস্যা তৈরি করবে। এই ধারা এভাবেই চলতে থাকল। সেই মহিলা প্রতিদিন তাদের বাড়িতে আগুন চাইতে যায় এবং সবার চোখ এড়িয়ে রাজার খাবারে ছাই মেশায়, কারণ সেই বিধবা স্ত্রীলোকটি খুবই অদ্ভুত ছিল। তিনি এমন প্রকৃতির ছিলেন যে তিনি রাজার তৈরি খাবারকে ছাইয়ে পরিণত করে নষ্ট করে দিতেন। ধীরে ধীরে রাজাও তার খাবারে কিছু ভুল অনুভব করতে লাগলেন। তিনি জানতেন যে তার মেয়েরা তার জন্য খাবার রান্না করে। রাজা তার মেয়েদের খুব পছন্দ করেন। তিনি তাকে আরও ভালোবাসতেন, তাই তিনি বুঝতে পারেননি কেন তার মেয়েরা তার খাবার নষ্ট করেছে। খাবারের স্বাদ এত খারাপ কেন, সে বিশ্বাস করতে পারছিল না। একদিন রাজা ভাবলেন, সত্য জানতে হলে তার মেয়েদের বলা উচিত। আমার নজর রাখা উচিত, কারণ আমার মেয়েরা আমার জন্য এমন কিছু করতে না পারে যাতে তারা আমার খাবার নষ্ট করে। এভাবে ভাবতে ভাবতে রাজা চলে গেলেন নিজের ঘরে। এখন যখন তার মেয়েরা রান্না করছিল, তারা রান্না করার সময় সে গোপনে তাদের দেখতে লাগল যাতে আমার মেয়েরা আমার খাবার নষ্ট করে। কেন তারা আমাকে এমন খারাপ খাবার খাইয়ে মারতে চায়? মনে মনে এই চিন্তায় রাজা তার মেয়েদের দিকে তাকাতে লাগলেন, কারণ তিনি তার মেয়েদের খুব ভালোবাসতেন। তিনি তার মেয়েদের খাবার রান্না করতে বললেন। তিনি দেয়ালের গোপন জানালা দিয়ে তাকিয়ে জানতে চাইলেন কিভাবে আমার মেয়েরা খাবার নষ্ট করে। তার সাত কন্যা যত্ন সহকারে চাল ধুচ্ছিল এবং সমস্ত খাবার প্রস্তুত হওয়ার সাথে সাথে অত্যন্ত পরিচ্ছন্নতার সাথে খাবার তৈরি করছিল। তিনি গিয়ে দেখলেন তার মেয়েরা খুব যত্ন ও পরিচ্ছন্নতার সঙ্গে খাবারগুলো উনুন থেকে সরিয়ে রেখেছে। এরপর রাজা যা দেখলেন তা দেখে খুব অবাক হলেন। রাজা দেখলেন প্রধানের বিধবা তার বাড়িতে আগুন নিতে এসেছে। এসে তার বাড়িতে খাবার রান্না করার জন্য আগুন চাইলেন। তখন দুর্গা তার উপর রেগে যান এবং তাকে বকাঝকা করতে থাকেন। দুর্গা তাকে বলল যে সে যখন খুশি মুখ তুলে আগুন চাইবে, তখন দুর্গার অন্য বোনেরা তাকে বুঝিয়ে বলল, ঠিক আছে, রাগ করো না। তিনি যখন আগুন বহন করতে শুরু করলেন, রাজকন্যাদের চোখ এড়িয়ে সমস্ত খাবারে ছাই মিশিয়ে দিলেন। এভাবে সবার চোখ এড়িয়ে সব খাবার নষ্ট করে ফেলেন তিনি। রাজা যখন দেখলেন তার মেয়েরা খুব পরিষ্কার ও সুন্দর করে খাবার রান্না করেছে, কিন্তু কাঠ নেওয়ার পর প্রধানের স্ত্রী খাবারে ছাই মিশিয়ে দিল। রাজা খুব রেগে গেলেন এবং তিনি তার প্রাসাদে একটি দরবার করলেন। তিনি তৎক্ষণাৎ তার লোকদের প্রধানের স্ত্রীকে হত্যা করার নির্দেশ দেন। তাকে গ্রেপ্তার করে প্রধানের স্ত্রীকে নিয়ে আসার জন্য পাঠান এবং তাকে অবিলম্বে প্রধানের স্ত্রীকে আমার সামনে হাজির করতে বলেন। বিধবা মহিলাকে রাজার দরবারে আনা হল। রাজা তাকে পুরো ঘটনা জানতে চাইলে বিধবা মহিলা বললেন, রাজা, আমাকে ক্ষমা করুন। আমি একটি গেম খেলছিলাম এবং আমি দেখতে চেয়েছিলাম আপনি কতটা স্মার্ট এবং বুদ্ধিমান এবং আপনি কিভাবে এই সমস্যার সমাধান করেন।
মহিলা মহারাজের প্রশংসা করতে লাগলেন এবং বললেন, মহারাজ, আপনি খুব ফর্সা ও বুদ্ধিমান। সেই মহিলা তার মিষ্টি কথা বলে রাজাকে ফাঁদে ফেলল। এরূপ কথা শুনে রাজা তার প্রজ্ঞার কারণে তার প্রতি অত্যন্ত খুশি হলেন এবং তার প্রতি মুগ্ধ হলেন। তাকে শাস্তি না দিয়ে রাজা তাকে রানী বানানোর সিদ্ধান্ত নিলেন এবং এইভাবে তিনি তাকে বিয়ে করেছিলেন। তিনি প্রধানের বিধবাকে বিয়ে করে রাজপ্রাসাদে আসেন। এখন তিনি বিধবা থেকে রানী হয়েছেন। এখন এই নতুন রানী রাজার প্রথম স্ত্রী থেকে জন্ম নেওয়া সাত কন্যাকে খুব ঘৃণা করতে লাগলেন। তিনি চেয়েছিলেন যে কোনো উপায়ে এই সাত রাজকন্যাকে প্রাসাদ থেকে বের করে দিতে। তিনি বদ্ধপরিকর ছিলেন। রাজকন্যাদেরকে প্রাসাদ থেকে বের করে আনার জন্য সে নতুন নতুন ষড়যন্ত্র করতে থাকে এবং ভাবতে থাকে কিভাবে তাদের প্রাসাদ থেকে কোন উপায়ে বের করে রাজার সমস্ত সম্পদ পাওয়া যায়। এর সাথে সব ধরনের বিলাসিতাও থাকবে শুধুমাত্র তার জন্য। সে এবং তার নিজের মেয়ে শাসন করবে। তিনি চেয়েছিলেন তার নিজের মেয়ে রাজকন্যার মতো রাজপ্রাসাদে থাকুক। তার নিজের মেয়ের আরও সম্মান পাওয়া উচিত।
কিন্তু রাজাও তার মেয়েদের খুব ভালোবাসতেন। তার মেয়েদের প্রতি তার অনেক মমতা ও দয়া ছিল। রাজা তার কন্যাদের মোটেও দুঃখে দেখতে পারলেন না। অন্যদিকে নতুন রানী রাজার কন্যাদেরকে সব উপায়ে অসুখী করতে চেয়েছিলেন। সারাদিন তাদের কাজে ব্যস্ত রাখতেন। ধীরে ধীরে এখন সে রাজার সাত কন্যাকে পর্যাপ্ত খাবারও দেয় না। সে তাদের খেতে খুব কম খাবার দিত এবং ধীরে ধীরে সে তাদের অন্যান্য চাহিদা ও আরাম কমিয়ে দিচ্ছে। পক্ষান্তরে প্রধানের স্ত্রী, যিনি এখন রানী হয়েছিলেন, তিনি তাকে এবং তার ছোট মেয়েকে সব ধরনের আরাম ও সুবিধা দিতে শুরু করেছিলেন। রাজকন্যার মতো রাজপ্রাসাদে থাকতে শুরু করে তারা।
রাজপ্রাসাদে রানী তার মেয়েকে রাজকন্যার মতো আচরণ করতেন। রানী তার মেয়ের জন্য ভালো খাবার রান্না করেন, তাকে ভালো পোশাক পরিয়ে দেন এবং তার জন্য ভালো জিনিস সংগ্রহ করেন। সাত রাজকন্যা ছিল। তারা সকলেই সকল প্রকার আনন্দ থেকে বঞ্চিত ছিল। সব বোনেরা খুব শোকাহত ও দুঃখী হয়ে রইলেন। এরপর কি হল জানতে পারবেন আগামী কালের পর্বে। আজকের মতো বিদায় নিলাম। কাল হাজির হব দ্বিতীয় পর্ব নিয়ে। নমস্কার।